আসসালামু আলাইকুম। Khayrul's English Academy-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সকলে নিশ্চয়ই ভালো আছো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা গত ক্লাসে ফাংশনাল সেন্টেন্স বিষয়ে জেনেছি। আজকে আমরা সেন্টেন্সের আরেকটি প্রকার স্ট্রাকচারাল সেন্টেন্স সম্পর্কে জানব। তাহলে চলো আর দেরি নয়, শুরু করা যাক। স্ট্রাকচারাল সেন্টেন্স আমরা সকলেই জানি স্ট্রাকচারাল সেন্টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়: সিম্পল সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স এবং কম্পাউন্ড সেন্টেন্স। তাহলে শুরুতে দেখা যাক সিম্পল সেন্টেন্স। সিম্পল সেন্টেন্স কাকে বলে? যে সেন্টেন্সে একটি মাত্র ক্লোজ, একটি মাত্র সাবজেক্ট এবং একটি মাত্র ফিনিট ভার্ব থাকে তাকে সিম্পল সেন্টেন্স বলে। যে সেন্টেন্সে একটি ক্লোজ, একটি সাবজেক্ট ও একটি ফিনিট ভার্ব থাকে তখন তাকে সিম্পল সেন্টেন্স বলে। তাহলে চলো দুটি এক্সাম্পলের মাধ্যমে সিম্পল সেন্টেন্স দেখে আসি। Such as by working hard you can shine in life. He studied hard to get GPA 5. দ্বিতীয়ত কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্স কাকে বলে? যে সেন্টেন্সে একটি প্রিন্সিপাল ক্লোজ এবং এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ থাকে তখন তাকে কমপ্লেক্স সেন্টেন্স বলে। যে সেন্টেন্সে একটি প্রিন্সিপাল ক্লোজ ও এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ থাকে, তখন তাকে কমপ্লেক্স সেন্টেন্স বলে। তাই চলো দুটি উদাহরণ দেখে নেওয়া যাক। If you come, I will go. Though he is poor, he is honest. এ পর্যায়ে আমরা দেখব কম্পাউন্ড সেন্টেন্স। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, কম্পাউন্ড সেন্টেন্স কাকে বলে? যে সেন্টেন্সে একাধিক প্রিন্সিপাল ক্লোজ কিছু সাবঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা বা কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হয়, তখন তাকে কম্পাউন্ড সেন্টেন্স বলে। যে সেন্টেন্স একাধিক প্রিন্সিপাল ক্লোজ কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হয়, তখন তাকে কম্পাউন্ড সেন্টেন্স বলে। তাহলে চলো দুটি উদাহরণ দেখে নেওয়া যাক। Such as he is poor but honest. Do or die. তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আর পেজটিতে ফলো দিয়ে সাথেই থাকো। আল্লাহ হাফেজ।